সাইকেল সাইকেল মারু সোনানি সাইকেল ক্রিং ক্রিং, সাইকেল সাইকেল মারু সোনানি সাইকেল ক্রিং ক্রিং। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শখ শখ শখ, সাইকেলের একটা শখ, দেখা দেখি হ্যাকা না নাচলে হবে? চোর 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 চোর, সব কিছু চুরি করে এই মেয়েটা, সব কিছু চুরি করে। ভাই, একটা জিনিস একটা মানুষকে দেখে আরেকটা মানুষের ভালো লাগতেই পারে, সেই জিনিসটা কপি করতেই পারে, কিন্তু প্রত্যেকটা জিনিস এইভাবে যে কপি করে তাকে চোর বলা হয়। চোর এমারু, তুই কন্টেন্ট চোর। যাই হোক, শুরুতে যেই গানটা তোমরা শুনলে সেটা সাইকেল সাইকেল ও মারি হবে, বাট আমি এখানটায় মারু যুক্ত করলাম। আমি সাইকেল বেস দিয়ে বাংলা গান খোঁজ করছিলাম, তো ওই বাংলা একটা গান আছে না, আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, তো আমার সেই গানের মিনিং ভালো লাগে না, সেই কারণের জন্য আমি গান করলাম না, কারণ গান আমার কাছে বহুত প্রিয়। যাকে নিয়ে কন্টেন্ট করছি সে আমার প্রিয় অপ্রিয় সেটা বাদ কি বাদ, কিন্তু আমি গানের সঙ্গে কোনো রকম কোনো ছেড়খানি বা ডবল মিনিং নোংরা গান আমি সেটা আমার দ্বারা হবে না, ঠিক আছে? তো যাই হোক, ইচ্ছে পূরণ, গতকালকে মারুর যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে ইচ্ছে পূরণের ভিডিও। আচ্ছা, তো চলো মারুর ভিডিওর গতকালকের ভিডিও শুরুর থেকে শুরু করি। হ্যাঁ, বলেছি না জবরদস্ত কন্টেন্ট যখন পাবো অবশ্যই জবরদস্তভাবেই বলবো। হ্যাঁ, একটু কাশি মাঝে মধ্যে ডিস্টার্ব করবে, কিন্তু সেটা তোমাদেরকেও একটুখানি অ্যাডজাস্ট করতে হবে, আর আমাকে তো সহ্য করতে হবে, আমি করেও তারপরে ভিডিওটা করতে হবে, কিচ্ছু করার নেই, আমিও বাধ্য আর তোমরাও বাধ্য। বলো বাধ্য না? গতকালকে আমি 30 মিনিটের একটা ব্লগ ভিডিও দিয়েছি, সবাই বলছে এই তো আজকে 30 মিনিটের ভিডিও পাইছি, কি মজা। তো চলো শুরু করি। তো সকালবেলা মারু চান করা হয়ে গেছে, সকাল সকাল আজকে আমাদের সবার চান করা হয়ে গেছে, আজকে সব কাজ হয়ে গেছে, আজকে খুব তাড়াতাড়ি তিনজনের কাজ হয়ে গেছে, কিন্তু রান্না বাকি। রান্নাই তো একটা সংসারের সর্ব মানে উচ্চে, সেই কাজের তালিকায় সর্ব উচ্চে রান্না বান্না। হ্যাঁ, একটা সংসারী মানুষের কাছে যে কিনা গৃহবধূ, হাউস ওয়াইফ, ইভেন যে কিনা ওয়ার্কিং ওমেন, ঠিক আছে, ম্যান হোক ওমেন হোক, খাওয়া না হলে কোনো কিচ্ছু হবে না। সুতরাং সংসারের যদি কোনো কাজ থাকে, স্পেশালি যারা গৃহবধূ হয় তাদের কাছে মেন কাজটাই হলো কিন্তু রান্না বান্না। সেই কাজে হাত না দিয়েই মারু বলছে আমাদের সব কাজ সকাল সকাল হয়ে গেছে, রান্নাটা শুধু বাকি। আমি না মানে বুঝি না, মানে কাজের মধ্যে মারুর কি পড়ে? এই যে সব কাজ সকাল সকাল হয়ে গেছে, সব কাজের মধ্যে কি কি পড়ে? ঠিক সব কাজের মধ্যে এটাই মনে হয় পড়ে, এই বিছানা তোলা, ওই যে দেখাচ্ছিল, এই দেখো আমার বিছানাও কিন্তু তোলা হয়ে গেছে, বিছানা তোলা, ওই ঘর ঝাড় দিয়েছে, হয়তো ঘর মুছেছে, হয়তো না, অবশ্যই হয়তো ঘর মুছেছে আর স্নান করে নিয়েছে, এটাই হচ্ছে মানুষ সব কাজ হয়ে গেছে। তারপরে রান্না করতে যাবে, এরপরে রান্না করতে যাবে, তার আগে আমাদেরকে কি দেখালো, কাকে দেখালো? বেবিকে দেখালো। আচ্ছা, বেবির সামনে ক্যামেরাটা নিয়ে আমাদেরকে বলল যে ওর কিন্তু ওই যে পটি হয়েছিল ওটা কিন্তু একদিনই ছিল, ওটা কিন্তু একদিনই ছিল, বেবির যে পটি হয়েছিল, ও শরীর খারাপ হয়েছিল, ওটা কিন্তু একদিনের জন্যই ছিল, আর ওর বেশি দিন ছিল না। আচ্ছা, তোমাদের মনে পড়ে একদিন লাইভ করছিল মারু, তখন কিন্তু বাচ্চাটা বলছে আমার গা গোলাচ্ছে, বলতে গিয়ে বমি করে দিয়েছে। তারপরে যখন ওর ভাগ্নি আসলো, তারপরে ওর দিদি শাশুড়ি আসলো, তখন কিন্তু আমরা কি দেখলাম যে মারু ওকে <coughs> শুধুমাত্র মাংসের আলু দিয়ে খাওয়াচ্ছে আর এক পিস মাংস দিয়ে খাওয়াচ্ছে, কারণ ওর পেটটা ভালো না। তাহলে কয়দিন ধরে শরীর খারাপ ছিল মারু? কয়দিন ধরে শরীর খারাপ ছিল? একটা বাচ্চাকে নিয়ে এসে কন্টেন্ট হিসেবে দেখাচ্ছিস, ঠিক আছে চল কন্টেন্ট হিসেবে দেখাচ্ছিস, কারণ তার নিজের মায়ের কোনো হেলডোল নেই, সেখানটায় তোকে বলা তো ফালতু না। তাহলে তুই একটা বাচ্চাকে নিয়ে কন্টেন্ট হিসেবে দেখাচ্ছিস, আর বড় বড় গলা করে তুই সবসময় বলিস, তুই বড় গলা করে সব সময় বলিস যে তুই বাচ্চাদেরকে ভালোবাসিস। তাহলে তুই বাচ্চাদেরকে নিয়ে মিথ্যে কথা বলছিস কি করে রে? বাচ্চাটার সামনে ক্যামেরা ধরে তুই বাচ্চাটাকে নিয়ে মিথ্যে কথা বলছিস কি করে যে ওর একদিনই শরীর খারাপ ছিল? আমরা নিজের চোখে আর নিজের কানে, নিজের চোখে দেখেছি আর নিজের কানে শুনেছি যে একদিন তুই লাইভ চলাকালীন ওই বাচ্চাটা বমি করে দিয়েছে, হ্যাঁ, আর সেই যে তোর মূর্তি। তারপরে <coughs> যখন তোর ভাগ্নি আসলো তখন কি শুনলাম যে ওর পেটটা খারাপ, পটি হচ্ছে। আর তুই বললি একদিনই শরীর খারাপ ছিল। চল, একদিন শরীর খারাপ ছিল তুই বললি, সেটা সর্বৈব মিথ্যে কথা। তারপরে তুই কি বললি যে ওকে কিন্তু ORS খাইয়েছি, তারপরে ওষুধ খাইয়েছি, তারপরেও সুস্থ হয়ে গেছে। আচ্ছা মারু, তুই নিজে মিথ্যাবাদী ঠিক আছে, কিন্তু যারা শুনছে যারা দেখছে তাদের সবাইকেই কি মানে নাম্বার ওয়ান বোকা ভাবছিস? অন্য কোনো কথা আমি এখানটায় ইউজ করলাম না, সবাইকেই কি তুই বোকা ভাবছিস? প্রত্যেক দিন হরলিক্স গোলাচ্ছিস গ্লাসের মধ্যে চামচ নিয়ে খটর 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 করতে করতে হরলিক্স গুলাচ্ছিস আর আমাদেরকে দেখাচ্ছিস আর বাচ্চাটাকে দিচ্ছিস। আর বাচ্চাটা শরীর খারাপ হয়েছে, তুই ORS খাইয়েছিস, সেটা আমাদেরকে দেখালি না, সেটা আমাদেরকে দেখালি না। ওই তোরা কি খাচ্ছিস না খাচ্ছিস যখন ক্যামেরা করতে পারছিস না তখন বাচ্চাটার মুখের উপরে ক্যামেরা ধরে বাচ্চাটাকে দিয়ে আমাদেরকে বলাচ্ছিস যে বাচ্চাটা মিথ্যে কথা বলবে না, বলছিও না যে বাচ্চাটা মিথ্যে কথা বলেছে। আর তুই বাচ্চাটার সেবা করেছিস, ORS খাইয়েছিস, সেটা আমাদেরকে দেখাসনি, আর এটা আমাদের মেনে নিতে হবে বল। আচ্ছা কি আর করা যাবে বল, তুই মিথ্যে কথা বলছিস সেটা জেনে শুনেও আমরা এইভাবেই চলছি, তুইও চলছিস আর আমরাও চলছি। নেক্সট তুই কি বললি? ডাক্তারকেও দেখিয়েছি, ওষুধও খাইয়েছি।
বাহ বাহ মারু বাহ, একটা মানুষ কত মিথ্যে কথা বলতে পারে, একটা বিষয় নিয়ে একটা মানুষ কত মিথ্যে কথা বলতে পারে। তুই হচ্ছিস সেই মানে একটা ওইটুকু বাচ্চাটাকে নিয়ে, তার শরীরটাকে নিয়ে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে চলেছিস। কেন বললাম? বাচ্চাটার 5 বছরের টিকা যখন দিতে চলেছিস, দিতে নিয়ে গেছিস আর কি, তখন আমাদেরকে ক্যামেরা করে দেখালি, সেটা পুরো একদিনের কন্টেন্ট হয়ে গেল তোর। ওই বাচ্চাটাকে নিয়ে কন্টেন্টের পর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট। ওই যে সেই তোদের বাড়িতে নিয়ে এসেছিলিস না একজন পরিচারিকার বাচ্চা, যাকে কিনা তার মা পরবর্তীতে বুঝতে পেরে নিয়ে চলে গেছিল। দেখিস তোর জায়ের ক্ষেত্রেও এটা না হয়। ওই সময়ে কিন্তু আমরা শুনেছিলাম এবং জানতে পেরেছিলাম যে ওই বাচ্চাটার পারভারিশ ঠিক মতন হচ্ছে না, ঠিক মতন খেতে পড়তে পারছে না, স্কুলে যেতে পারছে না। এখানটাও তুই ঠিক সেম কাজ করছিস, তোর জায়ের মেয়ের সঙ্গে তুই সেম কাজ করছিস। তোর জায়ের হয়তো বুঝতে একটুখানি টাইম লাগছে, বুঝতে পেরেছিস তো? বুঝতে একটু টাইম লাগছে। 5 বছরের টিকা দিতে নিয়ে গেলি, সেটা পুরো সারাদিনের কন্টেন্ট হয়ে গেল। আর তুই বাচ্চাটা শরীর খারাপে ORS খাইয়েছিস, ডাক্তারের কাছে নিয়ে গেছিস, ওষুধ খাইয়েছিস, আমরা কিছুই জানতে পারলাম না, আমাদেরকে কিছুই দেখালি না, তাই না? মিথ্যে কথা কতভাবে বলা যায়, কত গভীরে মিথ্যে কথা বলা যায়। তোকে দেখে মানে আমরা এখন জলের মতন বুঝতে পারছি যে তুই কতখানি বড় মিথ্যাবাদী, ঠিক আছে? আচ্ছা, নেক্সট টপিক, সেটা হচ্ছে রান্না বান্না। সকালের ব্রেকফাস্ট করবে, কি করবে? আস্তে আস্তে সারপ্রাইজ দিবে। কাকে? বরকে। কি? পাস্তা। পাস্তা সারপ্রাইজ দেবে বরকে, ব্রেকফাস্টে পাস্তা বানিয়ে দেবে। আর ও আর ওই বেবি কি খেয়েছে? আগের দিনের বাসি ভাত আর আগের দিনের আনা ঘুগনি, ঘুগনি দিয়ে ভাত খেয়েছে। আর ওই বাচ্চা, যেই বাচ্চা কিনা একটা বিস্কুট খেলেও বলে হেব্বি, তাকে জিজ্ঞাসা করছে আমরা কেমন খেলাম বেবি, কেমন খেলি? হেব্বি। ওই বাচ্চাটাকে যে কিনা বাড়িতে ঠিক মতন খেতেই পায় না, ঠিক মতন খেতেই পায় না, তাকে জিজ্ঞাসা করছে আর তাকে বাসি খাওয়াচ্ছে। দেখো, আমাদের বাড়িতে আমার যে বাসি খাওয়ার যে মানে কি বলবো ওটাকে, কি বলে, কেন কারণ আমার বাসি খাওয়ার কারণ সেটা কিন্তু সবাই জানে যে আমি আমার কর্তামশাই যখন কাজে যায় তখন আমার শাশুড়ি মায়ের রান্না হয়ে পারে না, সেই কারণে আমাকে রান্না করতে হয়। এইবার যখন রান্না হয়ে যায় তখন সেটা দেয়, তখন আমি নিয়ে আসি, সেটা সেই দিন খেতে পারি না কারণ আমি অলরেডি রান্না করেছি, সেইটা সেই দিনের জন্য রেখে দিই, পরের দিন খাই। এই কারণে আমাকে বাসি খেতে হয়। এবার আমি যদি বলি দিও না আমি রান্না করছি, তাহলে উনি কষ্ট পাবেন। আমার বাসি খাওয়ার কারণটা সম্পূর্ণ আলাদা, ইচ্ছাকৃত নয়, এটা সব পক্ষকে বজায় রাখার জন্য আমার বাসি খাওয়া, ঠিক আছে? কিন্তু তাই বলে কোনো বাচ্চাকে নিয়ে এসে, সে নিজের বাচ্চা হোক বা অন্য কারোর বাচ্চাকে নিয়ে এসে কন্টেন্টের পর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট করব আর তাকে বাসি খাওয়াবো, কিছুদিন আগে তার শরীর খারাপ ছিল, ভ্যানিশ অলৌকিক ডাক্তার, অদৃশ্য ডাক্তার, অদৃশ্য ডাক্তার দেখালো, অদৃশ্য ওআরএস দেখালো আমাদেরকে, আমরা দেখতে পাইনি, তাই আমাদের কাছে অদৃশ্য। আর তারপর তাকে বাসি খাওয়াচ্ছে, আর বরের জন্য কি করছে? পাস্তা করছে। কি বলছে? সারপ্রাইজ দেব। পাস্তা করে খাওয়াবে, সেটাও আবার সারপ্রাইজের মধ্যে পড়ে, বুঝতে পারলে তো? তা বলছে বর বাড়িতে, বর এমনভাবে আস্তে আস্তে বলছে যেন বর ঘরেই রয়েছে, বর ঘরেই রয়েছে, বর শুনতে পাবে পাস্তা করছে, তার জন্য আস্তে আস্তে বলছে। পাস্তা করছে সেটা আস্তে আস্তে বলছে। আচ্ছা, আমি তো ভাবলাম হ্যাঁ হয়তো ঘরেই রয়েছে, শুনতে পাবে, সেই কারণের জন্য আস্তে আস্তে আমাদেরকে বলছে। ও মা, কিছুক্ষণ পরে ওই বেবিকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছে, ফোনটা ধরিয়ে দিয়েছে, আর যখন বেবি ক্যামেরা করছিল তখন স্পষ্ট ওই যে সাইকেলটা যেটা কিনা গতকালকে কন্টেন্ট বানিয়েছে, ঘরের বাইরে দাঁড়িয়ে ওর বর সেটা মুছছে, ওর বর সেটা মুছছে, সুতরাং কি ওর বর ঘুমিয়ে নেই। আচ্ছা, এরপরে আমরা মারুর কাছে কি শুনলাম? বলছে বাজারে গেছে, ওর বর বাজারে গেছে, তাই কতটুকু আলু কতটুকু কি দিতে হবে পাস্তার মধ্যে ও বুঝতে পারছে না। তাহলে সারপ্রাইজটা হলো কি করে? তাহলে সারপ্রাইজটা হলো কি করে? এদিকে আমরা দেখছি ও বলছে বর বাড়িতে নেই, বাজারে গেছে, এদিকে রান্নাঘরের সামনে সাইকেলটা মুছছে ওর বর। কাহাতুক ডাহা মিথ্যেবাদী। আমি শুধু সেটাই ভাবছি। আচ্ছা মারু, তুই কি দেখিসনি ক্যামেরাটা যখন ভিডিও যখন এডিট করছিস, তুই কি দেখিসনি যে আমি যে এই যে এইভাবে ডাহা মিথ্যে কথা বলছি? এদিকে দর্শকরা আমার বরকে দেখতে পাচ্ছে যে বর যে নতুন সাইকেলটা নিয়ে এসেছে সেই সাইকেলটা মুছছে। আবার কিছুক্ষণ পর বলছে কি এই তো হ্যাঁ বাজার থেকে চলে এসেছে, না বাজারে যাবে। এই কত রকমের মিথ্যে কথা বলেছে গতকালকের ভিডিওতে, সে ধারণার বাইরে। আচ্ছা, দুদিন ভিডিও অফ দিয়েছিস বলে কি থেকে কি বলবি সেটা পুরো জ্ঞান হারিয়েই ফেলেছিস। দুদিন ব্যস্ত ছিলিস, আউট অফ ইউটিউব ছিলিস, ইউটিউবের বাইরে ছিলিস, সেই কারণে কি বলতে হবে কি করতে হবে, কাহাতুক মিথ্যে কথা বলতে হবে, কতটুকু বললে তুই ধরা পড়বি না, সেই সেন্স তোর মধ্যে ছিল না। পুরো ডাহা মিথ্যে কথা, জল জ্যান্ত দেখতে পাচ্ছি সবকিছু, আর তুই বলেই চলেছিস, বলেই চলেছিস। আচ্ছা, নেক্সট টপিক হচ্ছে বেবির পড়াশোনা। যদিও বা এটা ওষুধ খাওয়ার টপিকের পরে বলতাম, যাই হোক একটার পর একটা চলে আসে মাথার মধ্যে। তো বেবির পড়াশোনা, আচ্ছা এই অয়ে অজগর, হ্যাঁ আয়ে আমটি আমি খাবো পেরে, অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। আচ্ছা এই যে বই নিয়ে এসেছিস, স্বরবর্ণের যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বর্ণ পরিচয় যে বই নিয়ে এসেছিস, কই দেখলাম না তো বেবিকে পড়াতে? হ্যাঁ, গুতোয় পড়ে বই নিয়ে এসেছিস, দেখলাম না তো পড়তে বসাতে। এই কারণের জন্যই তো বাচ্চাদেরকে নিয়ে তুই খেলিস, বাচ্চাদেরকে ভালোবাসিস না।
বাচ্চাদেরকে নিয়ে ওই যে ছোটবেলায় আমরা পুতুল পুতুল খেলতাম না, তুই হচ্ছে জ্যান্ত বাচ্চাদেরকে পুতুল মনে করে খেলছিস, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা, বুঝতে পারলি? এটা বাস্তব সত্যি কথা। তুই জ্যান্ত বাচ্চাদেরকে ধরে ধরে এনে পুতুল খেলিস, তাদেরকে সং সাজাস, তাদেরকে নিয়ে তুই কন্টেন্ট করছিস, এছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না, ঠিক আছে? চলো নেক্সট কন্টেন্টের দিকে, নেক্সট টপিকের দিকে যাই, সরি। বাচ্চাটাকে আগের দিনের বাসি খাবার খাওয়ালো আর বরকে খাওয়ালো টাটকা খাবার, বেশ ভালো ধরে নিয়ে এসেছে। এইবার বাচ্চাটার মুখের সামনে বারবার, মানে ক্যামেরাতে বাচ্চাটাকে বারবার জিজ্ঞেস করছে, বাচ্চাটা ক্যামেরা যখন ধরছে তখন ওকে বারবার জিজ্ঞেস করছে, কি খেয়েছো বলো, তুমি কি খেয়েছো সকালে বলো। বাচ্চাটা বলছে কি ভাত আর ঘুগনি। আচ্ছা ভাত আর ঘুগনির আগে কি খেয়েছে বলো, আগে কি খেয়েছো তুমি? তখন বলছে আগে আগে হরলিক্স খেয়েছি। আমরা দেখতে পাচ্ছি তুই কি কি খাইয়েছিস, যেটা খাওয়াচ্ছিস ওই যে বললাম না চামচটা দিয়ে খটর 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 করতে করতে হরলিক্স খাওয়াচ্ছিস, আর এটা প্রিটেন্ড করছিস যে বাড়িতে ওরা খেতে পায় না। যেমন কিনা তোর বর ডাইরেক্ট বলে খেতে দিয়েছে জীবনে কেউ, খেতে পেয়েছিস? তোর বর ডাইরেক্ট বলে আর তুই প্রিটেন্ড করিস, তুই দেখাচ্ছিস তোর যাকে খাইয়েছো জীবনে, খাওয়াচ্ছি, বুঝতে পারলি? যদি এটা কন্টেন্টই হবে তাহলে ওআরএস খাওয়ানোর ভিডিওটা কেন আসলো না? ডাক্তারের কাছে গিয়ে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে ওষুধ খাওয়ানোর ভিডিওটা কেন আসলো না? কেন আসলো না? বড় প্রশ্নচিহ্ন না? আচ্ছা এইবার আসি দুপুরবেলা খাওয়া দাওয়ার ঘটনায়। আচ্ছা কি রান্না করেছে দেখতেই পেয়েছো, বেগুন ভাজা আর মাছ, ফুলকপি আলু দিয়ে সিলভার কাপ মাছ, ঠিক আছে? যাই হোক রান্না করেছে, এবার খেতে বসেছে। এবার পরে কি দেখাচ্ছে, ওই বেবিকে খাইয়ে দিচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে, তারপরে গিয়ে বেবিকে খাইয়ে দিয়েছে। পাতে নিল কতটুকু, এক হাতা ভাত। তারপরে আর ভাত দিয়েছিলিস মারু বাচ্চাটাকে? জানি না দিয়েছিলিস কিনা, তবে ওই এক হাতা ভাতে ওই বাচ্চাটার কিছু হয় কিনা আমি তাই ভাবছি। ওরা খেতে চাইবেই না, কিন্তু এই ক্ষেত্রে বেবির ক্ষেত্রে পুরোটাই অন্য, বেবিটা খেতে চায়, বেবি খেতে চায়। তা কি দেখলাম, মারু খাইয়ে দিচ্ছে। আরে বাসন বের করে ধুয়ে রাখতে হবে তো নাকি? যদি বেবির প্রতি কেয়ারই থাকতো তাহলে বেবিকে আগে খাওয়াতো, খাইয়ে নিয়ে তারপরে নিজেরা খেত। এক্ষেত্রে কিন্তু না, আগে নিজেরা খেয়ে নিয়েছে, যেই দেখছে এখনো খাওয়া হয়নি, এ তো বাসন বের করে মাজতে হবে, তার জন্য বেবিকে খাইয়ে দিচ্ছে, আর সেটাকেই ক্যামেরা বন্দি করছে। ভাবছে ও বাবা কি যত্ন করছে, মারাত্মক যত্ন করছে। আর এদিকে বিষয়টা পুরো স্পষ্ট যে ওর খেতে খেতে লেট হয়ে গেছে বলে, লেট হয়ে যাচ্ছে বলে ওকে খাইয়ে দিচ্ছে, এটা পুরো পরিষ্কার, বুঝতে পেরেছো তো? এই আদিক্ষেতা আমি বললাম না, ও এই জ্যান্ত বাচ্চা নিয়ে পুতুল খেলছে। আমরা যেটা মোমের পুতুল নিয়ে খেলতাম, এমনি কাপড় দিয়ে পুতুল বানিয়ে খেলতাম, ঠিক আছে, প্লাস্টিকের পুতুল নিয়ে খেলতাম, ও সেটা জ্যান্ত বাচ্চাদের রক্ত মাংসের বাচ্চা নিয়ে পুতুল পুতুল খেলছে। এরপর যেই বিষয়টা নিয়ে ও গতকালকের ভিডিওটা মেন করেছে সেটা হচ্ছে সাইকেল। তো এই সাইকেলটা অর্ডার করেছিল। এই সাইকেলটা ওরা অর্ডার করেছিল, যেটা বললো ওরা সেটাই শুনলাম যে সাইকেলটা ওরা অর্ডার করেছিল। আচ্ছা, সাইকেলটা যে অর্ডার করেছিল সেই <coughs> পার্সেলটা কাদের বাড়িতে ছিল? ওই পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে ছিল। ওরা রিসিভ করেছে। হ্যাঁ, ওরা রিসিভ করেছে। মারুরা বাড়িতে ছিল না, মারুরা বাড়িতে ছিল না, তার জন্য পার্সেলটা ওদের বাড়িতে এসেছে। বাবা, এটা ভিডিও হয়ে আসলো না মারু? আমাদের কাছে ভিডিও আসলো না? তোরা কোথায় গেছিলি দুদিনের জন্য? দুদিনের জন্য তোরা ব্লগার হয়ে এমন কোথায় গেলি? বিশেষ করে ব্লগাররা যদি কোথাও যায়, হ্যাঁ, সেটা ভিডিও করার জন্য ব্যস্ত হয়। আর মারু, তুই এমন কোথায় গেলি দুদিনের জন্য যে ভিডিও পর্যন্ত করতে পারলি না? যাই হোক, এটা তোর পার্সোনাল চয়েস যে তুই কি দেখাবি, কোনটা দেখাবি বা না দেখাবি। জাস্ট ফর ওই কৌতূহল, কৌতূহল বশত আর কি জিজ্ঞেস করলাম যে কোথায় গেছিলি। আচ্ছা, এই যে সাইকেলটা যে নিয়ে আসলো, পাশের বাড়ির থেকে যে নিয়ে আসলো, এইটা সম্পর্কে মারু কি বললো যে ওর বরের একটা সাইকেলের খুব শখ ছিল। এই যে কিছুদিন আগে মন্দিরা যেরকম বলে উঠলো যে ওর বরের সাইকেলের একটা খুব শখ ছিল, 15 বছর আগের জীবন আবার মনে পড়ে গেল, ঠিক সেরকমই ওই মারুর বরেরও হঠাৎ করেই শখ হয়েছে একটা সাইকেল নেবে, বুঝতে পেরেছো? তো সাইকেলটা তো পাশের বাড়ির থেকে নিয়ে আসলো। এইবার মারু বলছে যে ওর একটা শখ ছিল এবং জন্মদিনেই সেই শখের কথা ও বলেছিল যে ও একটা সাইকেল চায়। তা তখন আর হয়নি, তখন তো আমি বাধা দিয়েছিলাম, তখন তো আর দেওয়া হয়নি, তখন তো আমি বাধা দিয়েছিলাম। আর পরে ও নিজের থেকেই নিজের পয়সা দিয়েই কিনেছে। তো এই নিজের পয়সা কার পয়সা সেটা নিয়ে পরে আসছি। আগে বলি মারু, তোর কি কথার কোনো ঠিক আছে? তোর কি কথার কোনো ঠিক আছে? কারণ তুই যখন তোর বরের জন্মদিন হয়, যখন তুই তোর বরকে একটা ট্রলি গিফট করেছিলি, তখন কিন্তু তুই নিজে বলেছিলি, তোর বরের পাশে দাঁড়িয়ে বলেছিলি যে তোর বরের শখ ছিল একটা গিটার নেওয়ার। আর সেই পয়েন্টটা নিয়ে আমি বলেছিলাম তোর বর বাজাতে পারে গিটার? তুই নিজের মুখে বলেছিলিস তোর বরের শখ ছিল একটা গিটারের। আবার তুই গতকালকের ভিডিওতে বলছিস তোর বরের শখ ছিল একটা সাইকেলের, জন্মদিনে চেয়েছিল, জন্মদিনে নেবে ভেবেছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। মানে কখন যে কি বলছিস সেটা তুই নিজেও জানিস না। আসলে বল না, খালি কন্টেন্ট চুরি করার ধান্দা, তাও কারটা সেটা সবাই বুঝতে পারছে, সেটা সবাই বুঝতে পারছে, ঠিক আছে? এবার বলি কার টাকা। তোর এটা উল্লেখ করতে হলো, তোর এটা উল্লেখ করতে হলো যে এটা তোর বর কিনেছে তার নিজের টাকা দিয়ে। ও বাবা, ভাগ্যিস তুই বললি, নতবা না জানতেই পারতাম না যে ওই সাইকেলটা তোর বর তার নিজের টাকা দিয়ে কিনেছে, তুই দিসনি, মোটেও তুই দিসনি। আচ্ছা, এই যে দুদিন আগে যখন শীতের পোশাক কিনতে যাচ্ছিলিস তখন তুই বললি এই প্রত্যেক মাসে খরচ হয়ে যাচ্ছে, ভাবছি এই মাসে খরচ করব না, তারপরেও এই মাসে খরচ হয়ে যাচ্ছে। আসলে নতুন নতুন সংসার তো, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তো কিনতেই হবে, যেখানটায় কিনা প্রত্যেকটা সংসারী মানুষ সহমত পোষণ করবে। তা এই যে বলছিলি, আর তোর রীতিমতন তুই পারেশান ছিলি, চিন্তিত ছিলি যে কত টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। একটা সংসার শুধুমাত্র তো তোর জিম্মেদারি না, তাই না? তোর বরেরও জিম্মেদারি। তো সেই দিন তোর ওই কথার পাশে, মানে তুই যখন বলছিলিস, তোর বর পাশে নির্বিকার দাঁড়িয়েছিল। আর আমি সেটা বলেছিলাম যে চিন্তাটা তোরই, কারণ তোর গ্যাটের টাকা খসছে, তার টাকা খসছে না। খসবে তো তখন যখন খসানোর মতন হবে টাকা। পকেটে যদি খসানোর মতন টাকা না থাকে তাহলে খসাবেটা কোন জায়গা থেকে, তাই না? তো এই যে যখন তুই বলছিলিস যে এত টাকা খরচ হয়ে যাচ্ছে, তারপরেও কি করে শখ পূরণের জন্য সেই একই মাসে এরকম একটা সাইকেল কিনতে পারে? যেই সাইকেলটা ওই পাশের বাড়ির বাচ্চা ছেলেটার ছিল, সেটার দাম পাশের বাড়ির বাচ্চা ছেলেটার না, কোনো একটা মানে মডেল এসছে, সেটা তোরা ট্রাই করে দেখছিলি। তো সেটার দাম যদি 35-36 হাজার টাকা হয়, প্রায় সেম সেম সাইকেলটার দাম কত হতে পারে মারু? কত হতে পারে? 10,000 কম হোক, 15,000ই হোক, 25,000ই, 10,000 কম হলে 25,000 হয়। আমি হাফ ধরি, আমি হাফ ধরলাম, 17,000ই হোক, তাও তো একটা ভালো বড় অ্যামাউন্ট। সেই টাকাটা তোর বর খরচ করেছে তার শখ পূরণের জন্য। আর এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বল মারু, যেই বরের মুরদ নেই যে বউকে একজোড়া সোনার কানের দুল গড়ে দিই, যে কিনা সারাক্ষণ সারাটা দিন এমিটেশনের কানের পরে ঘুরে বেড়ায়, সেই বর নিজের শখ পূরণের জন্য হ্যাঁ এত দামি একখানা সাইকেল কিনেছে। ধরে নিলাম 35-36 হাজার টাকা দাম নয়, কিন্তু 10,000-এর নিচেও তো নয়, 10,000-এর নিচেও তো নয়, তাই না মারু? তোর বর নিজের শখ পূরণের জন্য এই সাইকেল কিনছে, যার কিনা একটা বাইক রয়েছে, এই শখটা সে পরে পূরণ করলেও পারতো, পরে পূরণ করলেও পারতো। তুই বাড়ির নতুন বউ, যাকে কিনা তুই তোরা মানে তোর শ্বশুর বাড়ির লোক এত ভালোবাসছে, তাকে একজোড়া কানে দুল দিতে পারছে না, অথচ সাইকেল কিনে নিল। আর তুই বারবার গলা ফাটিয়ে বলছিস এটা কিন্তু ও ওর টাকা দিয়েই কিনেছে। আর এই সাইকেলের মধ্যে এক্সপেরিমেন্ট করবে, ব্যাটারি মোটর বসিয়ে দেবে, আর তুই তাতে করে কি করবি? জল আনতে যাবি। কেন রে? এত চারপাশের লোকজন ভালো, হ্যাঁ, রানাঘাট থেকে এসেই বলছিস এখানকার লোকজন খুব ভালো, এক সপ্তাহের মধ্যে তুই সবাইকে চিনতে পেরে গেছিস। তা তারা তোকে সামান্য হেল্প করবে না? যদি জল ফুরিয়ে যায় সামান্য হেল্প করতে পারবে না? তাহলে কিসের ভালো সম্পর্ক? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোর বর এরকম না যে সাত সকালে বেরিয়ে যায় আর রাত 12টার সময় আসে, এমন সময় আসে যেখানে যখন কিনা জলের কাউন্টার বন্ধ হয়ে যায়, জলের কাউন্টার বন্ধ হয়ে যায়, এরকমটা তো না। তোর বর সকালবেলা এমন টাইমে বের হয় ওই 9টা 9:30, তার আগে তো দিব্য জল নিয়ে আসতে পারে। আসে কখন? বিকেলবেলা চলে আসে। শীত তো, এত দূর বাইকে করে আসতে খুব কষ্ট হবে, ঠান্ডা লেগে যাবে, তার জন্য বিকেলবেলাতেই চলে আসে, তাহলে তো দিব্য তো তোর বর গিয়ে জল আনতে পারে। এই জল আনার বাহানা দিয়ে সাইকেলের উপরে চাপাচ্ছিস কেন? জল আনার বাহানা, এটা ওটা আনতে যাওয়ার বাহানা। যা তুই বাড়ির থেকে নাইটি পরে বেরিয়ে গিয়ে নিয়ে আসিস জিনিসপত্র লাগলে পরে, সেটা তুই সাইকেল পরে চালাবি? তাও সাইকেল চালাবি, তাও জেন্টস সাইকেল? জেন্টস সাইকেলে তুই নাইটি পরে চলে যাবি বা শাড়ি পরে তুই চলে যাবি? হায় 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 হায়, এটা কিরম লাগবো দেখতে? এ মারু, তুই যদি এখন শাড়ি পইরা, চুড়িদার পইরা, নাইটি পইরা, চুড়িদার তাও মানা যায়, নাইটি পইরা যদি তুই জেন্টস সাইকেল চালা, মা গো মা, আমি তো ভাববেই কেমন একটা লাগলো। ভাবতো তুই, এই যে তুই বেকার বেকার তুই এক্সকিউজগুলো দিচ্ছিস বা বেকার বেকার যে তুই পয়েন্টগুলো তুলে ধরছিস যে তোর বাড়িতে একটা সাইকেলের কি প্রয়োজন ছিল, ইউজলেস। জাস্ট তুই যে কতটা, তোরা যে কতটা মিথ্যাচারিতা করছিস সেটাই কিন্তু সামনে নিয়ে আসছে। হ্যাঁ, আমি শুধু ভাবি যারা কিনা রানাঘাটে থাকতে পয়সা নাই পয়সা নাই, এর কাছে পয়সা চাওয়া, ওর কাছে পয়সা চাওয়া, তার কাছে পয়সা চাওয়া, আজকে হঠাৎ করে পুরো পয়সার বারিশ হচ্ছে। হোক হোক, কিন্তু কোনটা সত্যি, এখন এটা সত্যি না আগেরটা সত্যি, এইটাই শুধু কনফিউজড হয়ে যাই আমি, কনফিউজড হয়ে যাই, ঠিক আছে? আচ্ছা, এরপর কি দেখলাম? এরপর দেখতে পেলাম চপ নিয়ে এসেছে, ঠান্ডা তো, তাই মারু আর এখন বরের পিছন পিছন আর যাবে না। তা কম্বলের তলায় পা ঢুকিয়ে তারপরে মারু বলেছে যে খিদে পেয়েছে, কিছু এনে দাও। বাহ, ওর বর নিয়ে এসেছে 3 রকমের চপ। বাহ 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 বাহ। মারু বলছে, এ এতগুলো এনেছো কেন? খা না, তাতে কি হয়েছে, খা না। আরে তোর ডাক্তার তো এইটাই বলেছে, ওই যে শান্তিনিকেতনে যে আলট্রাসনো করতে গেলি, সেখানে ডাক্তার তোকে বলেছে না আমের চপ, আলুর চপ, তারপরে মোচার চপ, চিংড়ি মাছের চপ, তারপরে এগ ডেভিল, সমস্ত রকম তোকে খেতে বলেছে, তাই না বল মারু? আর এটা তো তোর বর জানে ভালো মতন, সেই কারণের জন্যই তো তোর জন্য তিন তিন রকমের চপ নিয়ে এসেছে। তারপরে কি শুনলাম যে ওই খাওয়ার সময় বেবি ঘুমিয়ে পড়েছে, বেবি ঘুমিয়ে পড়েছিল, তারপরে টেনে তুলেছি, হ্যাঁ, তো বেবিও নাকি চপ খেয়েছে। বা বাবা বাবা বাবা, সকালবেলায় খটর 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 করা হরলিক্স, যে কিনা কোনো সময় খায়নি। তারপরে বাসি ভাত আর ঘুগনি হেব্বি, তারপরে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত, তারপরে সন্ধেবেলায় আবার কি চপ। ওই বাচ্চাটার পেট খারাপ করবে না তো কি হবে, যে কিনা এই সমস্ত খেয়ে অভ্যস্ত নয়। হ্যাঁ, বললাম না পুতুল পুতুল খেলছিস, ওই রক্ত মাংসের বাচ্চাটাকে নিয়ে পুতুল পুতুল খেলছিস, বুঝতে পারলি? খুব তাড়াতাড়ি যদি তোর যা বুঝতে পারে তাহলে বাচ্চাটার মঙ্গল হবে, বাচ্চাটার তাহলে মঙ্গল হবে, বুঝতে পারলি? আর বাদবাকি তোরও তো মঙ্গল হয়েই চলেছে। যেইভাবে তোকে ডাক্তারবাবু চলতে বলেছে তার খুব সুন্দর করে পালন করছিস। তোর বর নিজের হাতে করে খুব সুন্দর সুন্দর ওষুধ এনে প্লেটে সাজিয়ে দিচ্ছে একদম, তাই না?
আমাদের বরেরা যদি এরকম শোনে যে বউকে বাইরের খাবার খেতে বারণ করেছে, ঘরের খাবার খেতে বলেছে, কম তেল মশলা দিয়ে খেতে বলেছে, আমাদের বর তো আনতোই না, যদি আমরা বায়না করতাম ওখানেই বারণ করে দিত। আর এর বর দেখো, হ্যাঁ, খুব ভালোবাসে, বালুবাসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।